এই তরফ থেকে সমস্ত দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে আসুন আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করি। একাত্তরের পরাজিত শক্তির যে আস্ফালন সেটাকে প্রতিহত করি। বাংলাদেশের সমস্ত প্রগতিশীলতা, সাংস্কৃতিক, নৈতিক সমস্ত আধারকে ধ্বংস করবার যে ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই। সংঘবদ্ধভাবে আমরা আমাদের সেই একাত্তরের মূল্যবোধ তাকে প্রতিষ্ঠিত করি এবং আমরা বিজয়ী হই। আপনাদের সবাইকে অভিনন্দন ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার তরফ থেকে আপনাদের ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের সমাবেশে মিছিল সহকারে যোগ দিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি কমরেড সাজ্জাদ রূপচন্দন, উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড আব্দুল্লাহ কাফি রতন। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের যে দাবি আমাদের ব্যানারে আছে আপনারা দেখেছেন। আমরা বলেছি যে সাম্রাজ্যবাদী আগ্রাসন রুখে দাঁড়ানোর জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা দাবি করছি যে সাম্রাজ্যবাদের কাছে নত জানু যে পররাষ্ট্রনীতি, সেটা পরিহার করার জন্য সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি যে লালদিয়ার চরে এবং পানগাঁওয়ের যে কন্টেইনার টার্মিনাল অতি সংগোপনে ওই ডেনমার্ক এবং সুইজারল্যান্ডের কোম্পানির কাছে ইজারা দেওয়া হয়েছে, সেই ইজারা চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে। কারণ চুক্তির শর্ত আছে, সেখানে 90 দিনের মধ্যে এই চুক্তি কার্যকর হওয়ার কথা। কাজেই 17ই নভেম্বরে চুক্তি হয়েছে, 17ই ফেব্রুয়ারির মধ্যে সেটা বাস্তবায়ন হওয়ার কথা, কার্যকর হওয়ার কথা। সময় আছে, সেই চুক্তি বাতিল করুন, জাতীয় স্বার্থ বিরোধী। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ লাভজনক বন্দরের টার্মিনালগুলো কোনো বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার সমস্ত ধরনের তৎপরতা অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা একই সাথে দাবি জানাতে চাই যে বাংলাদেশের বন্দর বিদেশিদের দেওয়া যাবে না। ওই মায়ানমারে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার যে পায়তারা, সেটা বাতিল করতে হবে, বন্ধ করতে হবে। ওই তুরস্ককে এখানে অস্ত্র কারখানা নির্মাণের যে অনুমতি দেওয়া, সেটা দেওয়া চলবে না। এবং স্টারলিংকে যে আমাদের আকাশ স্যাটেলাইট সেটা ইজারা দেওয়া হয়েছে, সেই ইজারা চুক্তি সেটা বাতিল করতে হবে, স্টারলিংকের সাথে চুক্তি বাতিল করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে আজকে যমুনা অভিমুখে আমরা বিক্ষোভ মিছিল করব। আপনারা জানেন, চট্টগ্রামের বন্দরের শ্রমিকরা এবং চট্টগ্রামের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এবং সারা দেশে কেন্দ্রীয় শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আগামীকাল এই বন্দর রক্ষার দাবিতে, ইজারা দেওয়ার যোগ্যতা বন্ধের দাবিতে আগামীকাল সারা দেশে মশাল মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে। আমরা বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ জাসদ এবং জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আগামীকালের মশাল
1 ঘন্টা আগে আইছি। থাকেন। আমার সিপিবি দরকার, সিপিবি দরকার। করেন।
করে আন্দোলনকে অগ্রসর করে নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা বলতে চাই, আজকে আমরা যমুনা অভিমুখে যাব। হাইকোর্টে মামলা রয়েছে বিচারাধীন, হাইকোর্টের রায় কি হয় সেটা আমরা পর্যবেক্ষণ করব। তার ভিত্তিতে যদি তারপরেও সরকার এই জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি সম্পাদন থেকে ফিরে না আসে, তাহলে আমরা হরতাল সহ কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে আমরা শেষ করছি। এখন আমরা বিক্ষোভ মিছিল সহকারে যমুনা অভিমুখে যাব। এখানে কদম ফোয়ারা ঘুরে।